শ্বশুরবাড়ির লোকদের তখন চোখ কপালে উঠল, যখন তারা দেখল যার হুন্ডি ফাটাতে চলেছিল সেই গরিব মানুষের সেই টাকার দায় শোধ করতে স্বয়ং ভগবানই এসে দাঁড়িয়েছেন লক্ষ লক্ষ স্বর্ণমুদ্রার থলি নিয়ে। এটি পনেরোশো শতকের ঘটনা। গুজরাটের জুনাগড়ের এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে জন্ম নিয়েছিলেন ভক্ত NarsiMehta. তার কৃষ্ণভক্তি ছিল এমন গভীর, এমন নির্মল, দুনিয়ায় কি হচ্ছে তার কিছু আসে যায় না। তিনি শুধু ভগবানের নামেই মগ্ন থাকতেন। এদিকে তার মেয়ে কুংবারবাইয়ের বিয়ে ঠিক হল, কিন্তু ঘরে তো একটুও টাকা নেই। শ্বশুরবাড়ির লোকেরা স্পষ্ট জানিয়ে দিল, বিয়ের সব খরচ তোমাকেই দিতে হবে, নইলে বিয়ে হবে না। গরিব নারসি মেহতার হাতে টাকা নেই, কিন্তু তার অন্তরে ছিল অটুট বিশ্বাস। তিনি হাসি মুখে বললেন, আমার কৃষ্ণ আছেন না, তিনি সব দেখবেন। তারপর তিনি দ্বারকার এক ব্যবসায়ীর নামে পাঁচশো স্বর্ণমুদ্রার একটি চিঠি লিখে দিলেন। নাম লিখলেন শ্যামল শাহ সেঠ। কিন্তু সমস্যা হল, দ্বারকায় তো এমন কোনো শেঠ ছিলই না। শ্বশুরবাড়ির লোকেরা সেই হুন্ডি নিয়ে দ্বারকা পৌঁছালেন। পুরো শহর তন্ন তন্ন করে খুঁজেও শ্যামল শাহ সেঠের অস্তিত্ব পেলেন না। তারা বিরক্ত হয়ে বললেন, আমরা জানতাম ওই ফকির আমাদের ঠকাবে। ঠিক তখনই এক বৃদ্ধ ভদ্রলোক এগিয়ে এসে বললেন, আপনারা কি শ্যামল শাহকে খুঁজছেন? আমিই শ্যামল শাহ। চিঠিটা হাতে নিয়ে তিনি মৃদু হেসে বললেন, এটা তো আমার প্রিয় নার্সির চিঠি। ওর টাকার কথা থাক, আমি এর দ্বিগুণ দেব। তিনি তাদের হাতে তুলে দিলেন এক হাজার স্বর্ণমুদ্রা, দামি বস্ত্র, অলঙ্কার ও অনেক উপহার। শ্বশুরবাড়ির লোকেরা বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, সেঠজি, আপনি নারসি মেহতাকে চেনেন কিভাবে? বৃদ্ধটি শান্তভাবে উত্তর দিলেন, তিনি আমার অতি প্রিয় ভক্ত। তার প্রতিটি চিঠির টাকা আমিই শোধ করি। তারা ধন্যবাদ দিয়ে ফিরে এলেন। যখন এই ঘটনা নারসি মেহতাকে জানানো হল, তার চোখ বেয়ে অঝোর জল গড়িয়ে পড়ল। তিনি বুঝতে পারলেন যে বৃদ্ধ শেঠ আর কেউ নন, স্বয়ং শ্রীকৃষ্ণই। তার ভক্তের সম্মান রক্ষায় মানুষের রূপ ধরে এসেছিলেন। যে ভগবান ভক্তির ঋণও শোধ করতে স্বয়ং চলে আসেন, সেই ভগবানকে প্রণাম জানিয়ে কমেন্ট লিখুন, জয় শ্রীকৃষ্ণ।